যে বিষয়গুলো তুলে ধরেছে একদম সত্য। আজকে যে পরিচালক উনি যে বেঙ্গল ফাইল তৈরি করেছে, এটা একেবারেই উদ্দেশ্যমূলক এবং প্রি প্ল্যান। এটা যখন ও অ্যানাউন্সমেন্ট করেছিল আজকে 2 বছর আগে, তখন থেকে ও প্ল্যান করে। এবং ও কালকে আমি ওর একটা ইন্টারভিউ দেখছিলাম, ও বলেছে ও টিম নাকি ওয়েস্ট বেঙ্গলে ঘুরে ঘুরে সব হোমওয়ার্ক করে গেছে, তারপর ছবি করেছে। তো হোমওয়ার্কটা কী সেটা আমরা বুঝতে পারছি। বিজেপি সরকারের প্রচুর মানুষ এখানে আছেন, তারা ওদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে হোমওয়ার্ক করিয়েছে, আর সেইগুলো ও এখন বক্তব্য রাখছে বিভিন্ন মিডিয়ার সামনে। টোটালটা প্ল্যান করা ছবি বেঙ্গল ফাইল, যেটা আমরা ট্রেলার দেখলাম, যে ট্রেলারের মধ্যে যেসব সংলাপ আছে, যেভাবে ছবিটা আসছে, যদিও পুরো ছবি আমরা এখনো দেখতে পাইনি, আমার পাশে অনন্যা আছে, আমরা দীর্ঘদিন সেন্সার বোর্ডে ছবি দেখেছি এবং ছবি দেখতে গিয়ে কালকে আমার মনে পড়ছিল যে সংলাপগুলো আছে, সেই সংলাপগুলো কিন্তু সেন্সারে বাদ যাওয়া উচিত। কিন্তু যেহেতু ট্রেলার আমি কিছু বলতে পারছি না, ছবি দেখলে বলা যাবে। আর সেন্সারটা ওদের পুরোটাই ওদের হাতে, ওরা যা করবে সেন্সার সেটাকে পরিষ্কার দেখে অ্যালাউ করবে, সেটাও পরিষ্কার বেঙ্গল ফাইলে বোঝা যাচ্ছে, যেটা ট্রেলারের মধ্যে যে অংশগুলো আছে সেটা দেখে। এবং পরিষ্কারভাবে বাংলায় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সারা পশ্চিমবাংলায় শান্তিতে প্রতিটি মানুষকে নিয়ে, প্রতিটি জাতি নিয়ে, সেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একসাথে সুন্দরভাবে শান্তিতে থাকছে এবং কোনো অশান্তি নেই, সেই জায়গাটা উস্কিয়ে দেওয়ার পরিকল্পনা এবং সেটা এমনভাবে প্ল্যান করা হয়েছে যে সেপ্টেম্বরে সেটাকে রিলিজ হবে এবং সেটাকে নিয়ে মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি করবে এবং সেখান থেকে ওরা রাজনৈতিক ফয়দা তুলবে। যেহেতু 26শে ইলেকশন, ওরা এটা করতে যাচ্ছে, এটা ভুল হবে, ভুল হবে। কেন মানুষ সত্য, তার বাইরে কিছু নেই। পশ্চিমবাংলার মানুষ আবার বুঝিয়ে দেবে, এই বেঙ্গল ফাইল মাইল করে কিছু হবে না।
বেঙ্গল ফাইল এমনি পশ্চিমবঙ্গ থেকে মানুষ বয়কট করে দেবে, আমাদের কিছু বলতে হবে না, এমনি লোক দেখতে যাবে না। কারণ মমতা ব্যানার্জি কি করছে পশ্চিমবঙ্গে, কি করছে না সেটা সবাই জানে। কিছু মানুষ হই করছে, তারা আজকে বাঙালিদের পেছনে লেগে পড়েছে, বাঙালিদের বলছে বাংলা খেলাও, কি অদ্ভুত ব্যাপার। তো তারা কিনা বেঙ্গল ফাইল করে এরকম একটা সমস্যা করবে, এটা তো বোঝাই যাচ্ছে। তো এইসব করে কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গের মানুষ সবাই এক জায়গায় আমরা আছি, আর আমরা ইন্ডাস্ট্রিগতভাবে আমরা সবাই প্রতিবাদ করব যে এই বেঙ্গল ফাইলের মতো ছবি যাতে পশ্চিমবাংলায় মানুষ দেখতে, যদি দেখতে চায় মানুষ সেটা দেখুক, কিন্তু আমার মনে হয় মানুষ দেখবে না, তখনই সেটা প্রতিবাদ হয়ে দাঁড়াবে সবার কাছে। এটাই। আর একটা কথা আমি সংযোগ করব যে বেঙ্গল ফাইল করতে গিয়ে যেটা কতটা প্রি প্ল্যান, ওরা কলকাতাতেও আমাদের কিছু শিল্পীদের সেখানে নিয়েছে, সেই শিল্পীদের নিয়ে ইউজ করেছে কেন? সাধারণ মানুষ যারা সিনেমা বাইরে এইসব রাজনীতিটা বোঝে না, তারা বুঝবে বেঙ্গল ফাইল মানে তো বাঙালি আর্টিস্ট আছে, তাহলে এটাই সত্য। আমি মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষকে বলবো, সবটাই এদের বানানো, এটা প্রি প্ল্যান, ওরা পশ্চিমবঙ্গে হেয় করার জন্য এইসব তৈরি করছে। এটা একটা গ্রুপ, এই গ্রুপটা হচ্ছে গিয়ে বিজেপি সরকার। এদিকে প্রত্যাঘাত করুন, এদিকে তাড়িয়ে দিন, তাহলেই আমাদের উন্নতি হবে। কেন এরা এসে পশ্চিমবাংলাকে ডিস্টার্ব করবে এবং অনেক কিছু ক্ষতি করবে আমাদের, সেটা শুরু হয়ে গেছে। তারই হচ্ছে কি ট্রেলার লঞ্চ করেছে, এটা ট্রেলার হচ্ছে আমাদের জন্য, আমাদের প্রতিবাদ করা, জনসাধারণের প্রতিবাদ করার জায়গা চলে এসেছে। নমস্কার।